আমি যখন দেখি যে আজকে বাংলাদেশ থেকে যারা মরুভূমির দেশে কাজ করে দশ বছর, পাঁচ বছর, সাত বছর, ছয় বছর বউ বাচ্চা থেকে বিচ্ছিন্ন অবস্থায় থাকে, দেশে এসে তার পরিবারের সাথে একত্রিত হয়ে আবার যে ছুটে যাবে, এই খরচাটা নেওয়ার সক্ষমতা তাদের নেই। কারণ আমাদের বিমানের ভাড়া বা আমাদের দেশ থেকে যাতায়াতের যে বিমান শুধু বলবো না, মানে অন্য অল আদার এয়ারলাইন্স আমরা যদি কম্পেয়ার করি, it is unreasonably high and we need to understand why. নিয়ামক সমূহ কি? এই নিয়ামকের ভিতরে যতগুলো নিয়ামক আছে, we need to work collectively. আমরা যদি আন্তর্জাতিক ফ্রেট কস্ট সাতত্রিশ পার্সেন্ট অলরেডি কমাতে পারি মাত্র দুই তিন সপ্তাহের ব্যবধানে, এবং আমি মনে করছি যে এটা থেকে আরও অনেক কমবে ইনশাল্লাহ। আমরা মনে করি যে আমাদের বিমান বা আমাদের বৈদেশিক যতগুলো এয়ারলাইন্স আছে তাদের খরচা কমতে হবে, কারণ এই অমানবিক জীবন, এই যে সামাজিক দায় তৈরি হচ্ছে, একটা পরিবার আর একটা তার পরিবারের প্রধান থেকে পাঁচ সাত দশ বছর ধরে যে সে তার পরিবারের সাথে মিলিত হতে পারছে না, এই এই নৈতিক এই অনৈতিক দায়টা কেন রাষ্ট্র নিবে? আমাকে যে জিনিসটা অসম্ভব রকম চিন্তিত করে যে কেন এরকম ঘটনা ঘটবে, কেন এরকম সামাজিক মানে মানে এক গুটি কয়েক লোকের মুনাফার জন্য আমরা লক্ষ কোটি মানুষ তার শিকার হবে, ডেফিনেটলি এটা হতে দেওয়া উচিত নয়। আমি মনে করি যে আমরা সামগ্রিকভাবে কাজ করব এবং ফ্যাসিস্ট আমলের অর্জিত দায় আপনারা জানেন যে বর্তমান সরকারকে নিতে হচ্ছে এবং সেই দায়, অনেক দায় তাদেরকে মেটাতে হচ্ছে, এবং আমরা তারপরেও এবং আমরা যত যত ধরনের, আমি যখনই এখানকার অবকাঠামোগত, শুধু এখানকার অবকাঠামো না, অন্যান্য যত এয়ারপোর্ট হচ্ছে, আমার থিওরি is very simple, সেটা হচ্ছে আমার ব্যয়ের উদ্বৃত্ত থাকতে হবে। যদি আমি এমন কোনো ব্যয় করতে রাজি না যে ব্যয়ের উদ্বৃত্ত তৈরি করতে পারে না, কারণ যদি উদ্বৃত্ত তৈরি করতে না পারে, সে ব্যয় একমাত্র জিনিস যেটা তৈরি করবে সেটা হচ্ছে দায়, এবং এই দায় আমাদের সন্তানদের উপরে যে পড়বে, কেন আমরা সেই দায় নিব? সো ইনশাল্লাহ আপনাদের সকলের সহযোগিতায় একত্রিতভাবে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাব। আমরা আপনাদের কাছে দোয়া দোয়া চাই। একজন কার্গো অপারেটরের সাথে কথা বলছিলাম এবং উনি প্র্যাকটিক্যালি দেখাচ্ছিলেন যে আমাদের গত মাসের থেকে এ মাসে অলরেডি সাতত্রিশ পার্সেন্ট ঢাকা থেকে ইউরোপে খরচা কমেছে এবং প্রায় তেরো পার্সেন্ট আমাদের ঢাকা থেকে যুক্তরাষ্ট্রের খরচ কমেছে। এবং ডেফিনেটলি আমি এটাতে সন্তুষ্ট না। I want much more than that, and inshallah we will achieve it with your support.